জয় জগন্নাথ। তো বন্ধুরা, আর পাহাড় নয়, অনেক পাহাড় ঘুরেছি, এখন আমরা তাই বেরিয়ে পড়েছি সমুদ্রের উদ্দেশ্যে।
क्यों मैं कहूँ कि कुछ बात है,
তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি এই রেল ব্রিজের কাছে। এখান থেকে আমরা টোটো ধরবো শালিমার স্টেশনের উদ্দেশ্যে। এই রেল মিউজিয়ামের ঠিক অপোজিটেই এই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা টোটো ধরবো শালিমার যাওয়ার উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, তো আমাদের টোটো ছেড়ে দিয়েছে। আর এখানে টোটো ফুল না হলে ছাড়ে না, মানে পাঁচজন চাই তবেই ছাড়বে। আর এক একজনের ভাড়া তিরিশ টাকা করে। আর আপনারা যদি রিজার্ভ করেন তাহলে দেড়শো টাকা, মানে ফুল ভাড়া দিয়ে আপনাদের যেতে হবে, কোনো কম দাম কিছু নেই। আর পাঁচজন হয়ে গেছে, বেশি কোনো ওয়েট করতে হয়নি আমাদের।
क्यों मैं सोचूं दिन है या रात है, क्यों मैं जानूं के ना, एक यही सवाल
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel
নমস্কার, আমি কার্তিক নাথ, journey with Abhijit.
অনেক তো হলো পাহাড় ঘোরা আমাদের, আর তাই আমরা আবার বেরিয়ে পড়েছি আজকে ষোলোই জুন দু হাজার চব্বিশ, সামনেই রথ, তাই আজকে আমাদের গন্তব্য পুরী। আর এই পুরীতে রথের কি প্রস্তুতি চলছে সেটার ভিডিওই থাকবে আজকে আমার এই ভিডিওতে। আজকে পুরী যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে রথ তৈরি করা দেখা এবং আপনাদের দেখানো, এবং হোটেলের কি পরিস্থিতি, কীরকম কী রেট এই এখন হোটেলে বর্তমান যাচ্ছে এবং কীরকম কী হোটেলের ভাড়া থাকবে, সেই সব তথ্যই আপনাদের সামনে আজকে তুলে ধরা।
রথের সময়
একদম রথের সময় সেসব তথ্যই আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর আজকে আমার সাথে রয়েছে কার্তিক দা, আমি, আর ক্যামেরা রয়েছে উজ্জ্বল। উজ্জ্বলকে সবাই চেনেন, দেখিয়ে দিচ্ছি আমি একবার। আর এখন আমরা পৌঁছে গেছি শালিমার স্টেশন। এই পুরী যাওয়ার ম্যাক্সিমাম ট্রেন কিন্তু শালিমার থেকেই ছাড়ে, একমাত্র হয়তো পুরী এক্সপ্রেস বাদ দিয়ে যেটা হাওড়া থেকে ছাড়ে। আর আজকে আমাদের ট্রেন হচ্ছে ধৌলি এক্সপ্রেস, যেটা নটা পনেরোতে এই শালিমার থেকেই ছাড়বে। তো বন্ধুরা, আমাদের কোচ নাম্বার হচ্ছে সি ওয়ান, সাতাশ আর আঠাশ, আর কার্তিকদার হচ্ছে সি থ্রি উনচল্লিশ। আর এসে গেছি আমরা সি ওয়ানে। কোন দিকে হয়েছে সিট আমাদের? তো আমাদের সাতাশ আর এই আঠাশ। তো বন্ধুরা, আমরা ভেবেছিলাম আমাদের দুজনের সিট পাশাপাশি পড়বে, আর এই যে আঠাশ এখানে আর সাতাশ হচ্ছে এই যে মন মন খারাপ হয়ে গেছে। আর কার্তিকদার সিট সি থ্রিতে খুব সুন্দর, এই দেখুন সামনে একেবারে টেবিল সমেত সিট পেয়েছে। নটা কুড়ি বাজে, এখনও ট্রেন ছাড়েনি, পাঁচ মিনিট অলরেডি হয়ে গেল, এতক্ষণেও ট্রেন ছাড়ছে না। বলতে বলতেই বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে, পাক্কা নটা কুড়িতে ট্রেন ছাড়লো, পাঁচ মিনিট লেট। আমাদের যাত্রা শুরু এই ধৌলি এক্সপ্রেসে। এই প্রথম আমি এই পুরীতে দিনের বেলা যাচ্ছি, জানো তো। এর হ্যাঁ, সকালবেলা আমরা কোনোদিনই যাইনি, যা গেছি সন্ধ্যেবেলা রাতেরবেলা ট্রেনে।
আমিও সকালবেলা
ট্রেন এখন শালিমার থেকে ছেড়ে সাঁতরাগাছি এসে পৌঁছেছে। সবাই ট্রেন ধরার ব্যস্ততা ছুটোছুটি করছে।
है।
अंधेरे में इंतजार है, चल अकेले हैं पर गुलजार हैं, इन कुछ कमियों के साए में आजाद हैं।
তো বন্ধুরা যেতে যেতে কি করব, কিছু তো করতে হবে এতটা সময়, তাই ল্যাপটপ সাথে করে নিয়ে চলে এসেছি। আর কাজ প্রচুর বাকি এখন আমাদের। আমরা উত্তরাখণ্ডে যে সিরিজ ছাড়ছি এখন, দুটো দুটো মাত্র হয়তো সবে ছেড়েছি, এই সিরিজের মাঝখানে পুরী ঢুকে গেল। তো এডিটিংগুলো তো আমাকে করতে হবে, তাই এডিটিংগুলো করছি এখন এখানে বসে। প্রচুর কাজ রয়েছে, এতটা সময় তাই নষ্ট করতে চাইছি না আমরা। তো চলুন, আর এদিকে উজ্জ্বলও কাজ করছে, দেখুন উজ্জ্বলের চ্যানেল আছে, এই যে উজ্জ্বলও বসে এখানে কাজ করছে। এতক্ষণ সমতল দাদার সাথে পরিচয় হয়ে গেল। দাদাকে আমি বহু দিন থেকে চিনি, আমি চিনি, দাদা আমাকে চেনে না। সমজিৎ ভট্টাচার্য।
না না, গ্রুপে আছে এবং গ্রুপে ও আহ, ভালো অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো খুব একটা গ্রুপে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে খুব একটা আহ, সময় হয় না, কমেন্ট করা হয় না, মেসেজ করা হয় না, কিন্তু ও দেখি মাঝে মাঝে কমেন্ট করে।
দাদাও পুরী যাচ্ছে। যাদের ভিডিও দেখে আমার এই ইউটিউবে আসা, তাদের মধ্যে একজন এই দাদা সৌমজিৎ ভট্টাচার্য। এনার চ্যানেল দেখতে পারবেন আপনারা, সবাই দাদাকে চেনে।
মানে আপনাদের এক- একটাই কথাই বলার, সেটা হচ্ছে যে আপনারা আহ, ভালো কন্টেন্ট, মানে যে ট্রাভেল কন্টেন্ট যেটা, সেটা কিন্তু একটা ভালো কন্টেন্টের মধ্যে পড়ে। এখন তো ইনস্টাগ্রামে রিল এসব হয়ে কন্টেন্টের অনেকটা মানে ডেটেরিওরেট করেছে, অনেকটা অবনতি হয়েছে, কিন্তু ট্রাভেল কন্টেন্ট এখনও কিন্তু উন্নত মানের কন্টেন্ট। এবং আম- শুধু আমার অভিজিৎ এরকম নয়, মানে যে কোনো বাঙালি ট্রাভেল কন্টেন্ট আপনারা যদি দেখেন আপনাদের ভালো লাগবে, ভালো সময়, মানে কোয়ালিটি টাইম যেটা বলে, সেই কোয়ালিটি টাইম পাস হবে।
আর এখানে এখানে একটা একটা কথা বলি, সবাই ভাবে যে আমরা ঘুরছি, কিন্তু ঘোরাটা যে কতটা টাফ, কতটা জার্নি, সেটা একটা এটা বুঝতে চায় না সাধারণ পাবলিক।
মানে এই নিয়ে আমার একটা ধারণা ছিল, মানে আমার এক পরিচিত, সে তিনি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সেলসে ছিলেন, তো তার ফলে তাকে প্রায়ই সারা বিশ্ব জুড়ে ট্রাভেল করতে হতো। এবার আমার তো বেড়াতে ভালো লাগে, আমার আমি ভাবতাম যে কী মজা, সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সে যখন বলতো যে এই ফ্লাইটে উঠবো, নামবো, ওখানে যে প্রেজেন্টেশন আছে প্রেজেন্টেশন দেবো, হোটেলে ফিরে আসবো, ফ্রেশ হবো, গাড়ি রেডি থাকবে, আবার ফ্লাইট ধরবো, অন্য দেশে চলে যাব। মানে জীবনটা এরকম, মানে ব্যাগ সবসময় গোছানোই থাকে।
তো তখন মনে হতো না, মানে সেলস মানে সে সেটা বেড়ানো নয়, সেটা তার কাজ, প্রফেশন।
একদম আমাদের এখন মনে হয় এটা একটা কাজ, বেড়ানো না, টেনশন থাকে মাথার মধ্যে যে ঠিকঠাক শ্যুটগুলো ঠিকঠাক করতে পারবো কিনা, পারমিশন পাবো কিনা শ্যুট করার জন্য, এইসব ব্যাপারগুলো আমাদের মধ্যে একটা থাকে।
ঠিক ইউটিউবটাও আমাদের কিন্তু এটা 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 প্রফেশন। প্রফেশন
হ্যাঁ, এবং প্রত্যেকটা ভিডিও যেন ঠিকঠাক আমি মানে পাবলিশ করতে পারি, সেটা একটা টেনশন থাকে যতক্ষণ না ভিডিওগুলো আমি পাবলিশ করতে পারছি ঘুরে এসে।
অবশ্যই,
এটাই। দাদা একটা সেলফি নিয়ে নিই।
নিশ্চয়ই।
তো নিয়ে নিয়েছি চপ, এই তিনটে চপ নিয়েছে তিরিশ টাকা। তো আমি এখন চপটা খেয়ে টেস্ট করবো কেমন আছে দেখি। মুড়ি হলে জমে যেত, যদি একটু মুড়ি থাকতো না খুব ভালো লাগতো। আর কিছুক্ষণের মধ্যেই খড়গপুর ঢুকে যাবে ট্রেন। এখন খড়গপুরে ঢুকছে, দেখতে পাচ্ছেন। পুরো দু ঘন্টা সময় লাগলো এই খড়গপুরে ট্রেন আসতে। এখন এগারোটা দশ বাজে, তো এখন একটা নয় বাজে, আর ট্রেন আমাদের এই বালেশ্বরে এসে দাঁড়ালো। এই বালেশ্বর স্টেশন থেকে আপনারা এখান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বাগদা বিচ বা দুর্গাগুড়ি বিচ এবং পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, এসব আপনারা কিন্তু ঘুরতে যেতে পারবেন। এখন পৌনে দুটো বাজে, আর আমাদের লাঞ্চে অর্ডার দিয়েছিলাম ডিম ভাত, এসে গেছে, একশো ষাট টাকা করে নিয়েছে। চলুন দেখে নিই। এখানে দিয়েছে পরোটা, দেখে নি কীরকম পরোটা। এই যে সোনপাপড়ি, ভাত, দুটো ডিম, ডাল, সবজি আর একটা স্যালাড। এবার চলুন বন্ধুরা খেয়ে নিই।
इन कुछ कमियों के साए में आजाद हैं, पंछी बन के उड़ना तो सीखा नहीं, शायद गिर के संभलना ही है। तो क्या नहीं है और क्या सही है, और क्या नहीं है और क्या सही है, मत पूछ के क्या रंग।
এখন চারটে দশ বাজে, আর আমরা এসে পৌঁছালাম এখন ভুবনেশ্বরে। আর মাত্র দু ঘন্টা, ছটার সময় আমরা পুরী নেমে যাব। ট্রেন এখন মালতী পাটপুর বা রানিং কথা যেটা বলি মালতীপুর, সেখান থেকে ট্রেন এখন ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ ট্রেন দাঁড়ানো ছিল, প্রায় দশ পনেরো মিনিট করে ধরে দাঁড়ানো ছিল। এটার পরেই পুরী স্টেশন। আর ট্রেন হয়তো টাইমের আগে পৌঁছে গেছিলো, তার জন্য হয়তো ট্রেন এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। এখন বাজে হচ্ছে আপনার পাঁচটা পঁয়তাল্লিশ, মানে সাড়ে পাঁচটা নাগাদ ট্রেনটা এখানে এসে দাঁড়িয়েছিল। পনেরো মিনিট দাঁড়ালো ট্রেনটা, এখন সোজা গিয়ে পুরীতেই ঢুকবে, মানে ছটার সময় ঢুকাবে, রাইট টাইমে পুরো একেবারে। তো বন্ধুরা পাক্কা ছটায় কিন্তু এই ট্রেন আমাদের পুরী প্রবেশ করছে, একদম রাইট টাইমে। তো বন্ধুরা আমরা পুরী ঢুকতে চলেছি আর কিছুক্ষণের মধ্যেই। এবার আমার পুরীর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত নেই, এই প্রথম আমাদের পুরীর ভিডিও আসতে চলেছে।
ধৌলি এক্সপ্রেস শালিমার থেকে সকাল নটা পনেরো নাগাদ ছেড়ে ট্রেনটি পাঁচশো কিলোমিটার অতিক্রম করে ঠিক সন্ধ্যে ছটায় পুরী স্টেশনে প্রবেশ করে। এই ট্রেনটির যাত্রাপথে মোট পনেরোটি স্টেশন হল্ট করে। আপনাদের সুবিধার্থে এই ট্রেনের সমস্ত শ্রেণীর ভাড়া আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন।
এটা নতুন করেছে, এর আগে আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা ছিল না, এই জায়গাটা তখন কিন্তু অটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড সব ছিল। এটা এখন পুরো নতুন করেছে, দেখতে পাচ্ছেন প্রচুর লোক এখানে ওয়েট করছে।
স্টেশন থেকে আমরা একটা অটো ধরে আমরা পাড়ি দিলাম আমাদের হোটেল পুষ্পশ্রী গোরবাদশাহী রোড। আর আমাদের ভাড়া পড়লো তিনজনের দেড়শো টাকা। তখনও সন্ধে নেমে আসেনি, তাই হোটেলে আমরা আমাদের লাগেজটা রেখে বেরিয়ে পড়েছিলাম বিচের উদ্দেশ্যে। আর এই পুরী সি বিচ এমন একটি জায়গা যেখানে আপনারা ঘুরতে ফিরতে দেখা হয়েও যেতে পারে আপনাদের সাথে, আপনাদের বন্ধু পরিজনদের সাথে। ঠিক সেরকমই আমাদের কার্তিকদার সাথে দেখা হয়ে গেছিল তার বন্ধুর সাথে। আমরা ওনাদের সাথে গল্পগুজব করতে করতে অনেকটাই সময় কাটিয়ে দিলাম।
আমার ভাইরা ভাই, হ্যালো ভাই, তোমার নাম খুব শুনেছি, গাড়ি নিয়ে খুব হেঁটে অনেক কিছু ঘুরিয়েছো, অনেক কিছু করে এসছো। এ হচ্ছে ভ্রমণ পিপাসু, মানে সারা বছর যদিও ঘুরতে যায় ওর কোনো অসুবিধা নেই। এই রিসেন্ট ঘুরে এলো আপনার ওই তুঙ্গনাথ।
তুঙ্গনাথ, তুঙ্গনাথ,
হ্যাঁ, তো আমার সেকশনে।
হ্যাঁ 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 হ্যাঁ, একই সময়।
তাহলে বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন পুরীতে সস্তায় কীভাবে ভালো হোটেলে আপনারা থাকতে পারবেন, সেই নিয়ে থাকবে আগামী পর্বের ভিডিওতে। তাহলে বন্ধুরা শুভরাত্রি, ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে।